আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান, আমিও কাতার প্রবাসী, আমার জন্য দোয়া করবেন। আমিও আছি বাচ্চু ভাইয়ের সাথে, বাচ্চু ভাইয়ের ব্যবসার জন্য যাতে লাভবান হয় তার জন্য দোয়া করবেন, আপনারা সহযোগিতা করবেন। বাচ্চু ভাইও আমাদেরকে বহু সহযোগিতা করতেছে।
আমরা অন্তত সঠিক কথা সঠিক জায়গা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আপনারা কোনো আলতু ফালতু জায়গা দেখাইছি এই পর্যন্ত?
না না।
সঠিক জায়গা দেখাইছি, হয়তো আপনার বাজেটে আসে না, সেটা হইলে বলে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একজন কাতার প্রবাসী বাইরে পাইছি, উনি আমাদের সাথে আছে। ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করেন, আমরা জন্য দোয়া করি, আমরা জন্য আমরা ওনাকে যেন একটা সঠিক জায়গা দিতে পারি, এমনকি আমরা জন্য যেন সুন্দর সুন্দর জায়গা বাইর করতে পারি, সেটা দোয়া করি।
ওনারাও যেন আমরা একটা সঠিক জায়গা দিতে পারি, সাথেই আছেন উনি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আর সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন ভিডিওটা। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
রাস্তা রাস্তা পাইবেন না, সব কিছু শুধু বাড়ি করবেন।
তো যারা এখনও সাবস্ক্রাইবটা করেন নাই সাবস্ক্রাইবটা করে দেন, আর যারা ফেসবুকে আছেন লাইক শেয়ারটা একটু করে দেন, অত যেতে করে আমাদের অন্য প্রবাসী ভাইয়েরাও দেখতে পায়।
এই পাশে দিব না, সব বেচা। দেখছেন, সব ওয়াল করছে যে সব বেচা,
তো ঠিক আছে দর্শক, আমি যেখানটায় আছি আজকে লোকেশনটা বলে দিই।
সেটি বেচা, সেটি বেচা, যেতলা ওয়াল করে না সব বেচা।
লোকেশনটা হলো তো আমাদের দক্ষিণ রাজাপাড়া, দক্ষিণ রাজাপাড়া বিমানবন্দরের দক্ষিণ সাইডে পড়ে গেছে।
বিমানবন্দর
এটা আমাদের যে উপজেলা রোডটা ঢুকছে, এই উপজেলা রোডটা ঢুকেই দক্ষিণ রাজাপাড়া নেমেই দুই মিনিটের রাস্তা হেঁটে এসেই এখানে একটা প্লট আছে। তো এই সামনের প্লটটা এটা সেল হয়ে গেছে, আমরা এটাও অ্যাড দিয়েছিলাম আগে, এটা সেল হয়ে গেছে। তো এখন আরেকটা প্লট আছে, যেটা দুই ঘন্টার একটা প্লট আছে। এখানে দশ ফিটের রাস্তা আছে, দেখেন রাস্তায় যে রাস্তার মধ্যে বালু ফালানো আছে।
ফ্যামিলি নিয়ে তারা ফ্যামিলি সব কিছু
তো আসলে মানুষের চলাচল নাই, যেহেতু বাড়িঘর এখনও হয়নি, চলাচল নাই, যার কারণে ওই যে একটু গাছগাছরা উঠে রয়েছে, রাস্তা আছে। আর সরাসরি রাস্তাটা হলো এই যে বিল্ডিংটা, এটাই হলো আমাদের এই ভিজেট যে আর সরি সদর দক্ষিণ যাইতে যে রাস্তাটা, এইটা এই বিল্ডিংটার পাশে দিয়ে রাস্তাটা গেছে।
কোন গ্রাম ভাই? আমি অনেক
আমি ওইদিকে যাচ্ছি না, ঠিক আছে, এখন যেহেতু ভিতরে চলে আসছি রাস্তা দেখিয়ে দিলাম, রাস্তা ক্লিয়ার আছে। তো আপনারা যারা রাস্তা ক্লিয়ার সহ কম দামের মধ্যে জায়গা চাচ্ছেন, বাড়ি করবেন, এরকম আপনাদের জন্যই সুন্দর একটা প্লট আছে, দেখিয়ে দিচ্ছি কম দামের মধ্যে।
এখানে সমস্যা, এটা আমার দায়িত্ব। বললে ভাই আমি খবর লই নাকি? কালকে কোন সময় দেখতে চান, কোন সময় দেখতে চান বলে দিতে
অনেকে যারা পঁচিশ তিরিশ লাখ টাকার মধ্যে দুই ঘন্টা নিতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটা প্লট।
পরে খালি টাইমে
এই যে দেখেন এখানে খুঁটি আছে, এদিক দিয়ে আবার রাস্তাটা একটু কম, এই যেহেতু একবার জায়গার কাছে চলে আসছে, জায়গার কাছে দিয়ে এসে এখানে ছয় ফিট সাত ফিট আছে এই প্লটটা।
তাহলে কোন বারোটা দিকে নাকি?
দর্শক এখানে চার শতাংশের একটা প্লট আছে, এই চার শতাংশের প্লট বিক্রি করা হবে। যদি আপনারা কেউ আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যখন যেই
আপনারে কইছি না আমি দেখার মতো সব দেখছি।
রাস্তাটাতে আরও বড়। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি পর্যন্ত রাস্তা চলে আসবে। এই যে খুঁটি রাস্তার, এখানে খুঁটি মোটামুটি আট নয় ফিট হবে রাস্তা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিই। এটার প্যাকেজ প্রাইস দর্শক, প্যাকেজ প্রাইস আপনারা নিতে পারবেন ছাব্বিশ লক্ষ টাকা হলে, প্যাকেজ প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা হলে দুই পুরো দুই ঘন্টা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আমার ভিডিওটা শেষ করতেছি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই। আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মালিক যেহেতু আমাদের পরিচিতির মধ্যে এবং আমাদের সাথেই জায়গার ব্যবসা করে, তো ব্যবসায়িক মানুষ, কোনো সমস্যা নাই। আর কোন নির্ভেজাল জায়গা সম্পূর্ণ। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখানে আমাদের গ্রুপ আছে। আপনি ওই অনেকে হয়তো এই এটা ভয় সংকোচ রাখেন যে চাঁদাবাজ হতে পারে, চাঁদাবাজ হয়রানি এটা থেকে অন্তত রেহাই পাবেন। এখানে আমাদের একটা গ্রুপ আছে, এটাতে কোনো সমস্যা নাই।
আমরা প্রবাসী গ্রুপ, আমরা এটা এটা চাঁদা বাজার সুযোগ দিই না।
আমরা সবসময় আমরা সাপোর্ট দিয়ে যাব ইনশাল্লাহ, এই ব্যাপারটা নিশ্চিন্ত থাকতে পারেন। এখানেই আমাদের একটা গ্রুপ আছে।
চাঁদা বাজ ফুটে বাঁধ ভেঙে চাঁদা বাজ সুযোগ দিই না।
তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হাজার টাকা।